আমাদের কাছে এক দাদা এসেছে বেঙ্গলি বয় প্রকাশের কাছে, বীরভূম নয়, সারা বাংলার লোক কিন্তু আসছে বাংলা থেকে এবং অন্য স্টেটের থেকেও কিন্তু আমার কাছে লোক আসে। Bengali Boy Prokash কিন্তু একটা ভরসাযোগ্য চ্যানেল, এমন একটা চ্যানেল যেখানে মানুষ সত্যিকারের নোট কয়েন বিক্রি করে একেবারে তার ন্যায্য বা প্রাপ্য দাম পায়। আর এখানে কোনো রাগঢাক নেই। কয়েকটা নোট দেখতে পাচ্ছি নিয়ে এসেছেন ওই দাদা বীরভূম থেকে। দাদার পরিচয়টা নেওয়ার আগে নোটটাকে আমি দেখে নিই, তারপর নেবো পরিচয়। দেখুন একশো টাকার নোট দেখতে পাচ্ছি আমি। প্রথমে দেখছি এম নরসিংহমের সিগনেচার করা একশো টাকার নোট। দেখুন কন্ডিশন কিন্তু খারাপ হয়ে গেছে, এই নোটগুলো কিন্তু ভারতীয় রিজার্ভ ব্যাংক ব্যান করে দিয়েছে এই নোট। এই দেখুন একশো টাকার। তারপরে একটা নোট দেখতে পাচ্ছি, এটাও এম নরসিংহমের, দেখতে পাচ্ছেন এম নরসিংহমের সিগনেচার করা হয়েছে। এম নরসিংহ ছিল ভারতীয় রিজার্ভ ব্যাংকের গভর্নর। দেখুন অনেকে ভিডিও করছে, গভর্নরের সিগনেচারই সে পড়তে পারছে না যে কি গভর্নরের। দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের ইকোনমিক্স অফ ইন্ডিয়ার এই যে তুলে ধরা হয়েছে তখনকার সময় ভারতের যে উন্নতির ইমপ্রুভে যাচ্ছিল, যে উন্নতিতে যাচ্ছিল, সেগুলো কিন্তু এই নোটের মাধ্যমে তুলে ধরা হয়েছে। তারপরে একটা নোট দেখতে পাচ্ছি এল কে ঝা। দেখুন এল কে ঝা ছিলেন লক্ষ্মীকান্ত ঝার এই যে একশো টাকার নোট। এই নোটটা কিন্তু দেখবেন মহাত্মা গান্ধী পেছনে গীতা পাঠ করছে, এটা দেখা যাবে। এই দেখুন অনেকে বলছিলেন যে মহাত্মা গান্ধী গীতা পাঠ করছে একশো টাকার নোট হয়। যারা দর্শকের আমার নিয়মিত ভিডিও দেখেন, এই দেখুন মহাত্মা গান্ধী গীতা পাঠ করছে, স্বয়ং আমার হাতে রয়েছে একশো টাকার নোট। অনেকে বলেন গীতা, কেউ কেউ বলে থাকে ভাগবত পড়ে। নোটটার কন্ডিশন কিন্তু খারাপ। এই নোটগুলো ভালো হলে আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন এসে এই নোটগুলো। হ্যাঁ, আমাদের কাছে এখন বেশি দাম পাবে না, এগুলো দুশো, পাঁচশো, হাজার, পনেরোশো টাকা প্রতি পিস আপনারা পেতে পারেন বিভিন্ন কন্ডিশন অনুযায়ী। কিন্তু বারবার শুনে রাখুন, দুশো, পাঁচশো, হাজার, পনেরোশো টাকা পেতে পারেন প্রতি পিস, কিন্তু বিভিন্ন কন্ডিশন অনুযায়ী। এখন এরকম নোট নিয়ে এসে যদি আপনি বলেন যে আমাকে পাঁচশো টাকা দিন, সেটা কিন্তু কখনোই সম্ভব হবে না, কারণ এটা কন্ডিশন খারাপ। কন্ডিশন ভালো হলে আপনি ভালো দাম পাবেন। এই দেখুন মহাত্মা গান্ধী গীতা পাঠ করছে, এটা কিন্তু লক্ষ্মীকান্ত ঝার একশো টাকার নোট। এই দেখুন ভালো করে আপনারা দেখুন, বুঝতে হবে। আমাদের কাছে কিন্তু লোকে বহু শুধু নোট নয়, বিভিন্ন নোট, কয়েন, বিভিন্ন রকম জিনিস। তারপরে যে কালো নোটও নিয়ে এসেছিলেন কিছু কালো দশ টাকা নোট, এগুলো চলবে না। এটাও বলেছি দশ মহাত্মা গান্ধী গীতা পাঠ করে সেই নোটটাও কিন্তু পঞ্চাশ টাকা থেকে তিনশো টাকা বিক্রি হয় প্রতি পিস। হ্যাঁ, আমি কিন্তু দাম বলে দিচ্ছি এগুলো কি কোনগুলো। মহাত্মা গান্ধী গীতা পাঠ করছে, এই নৌকো বা বোট নয় কিন্তু, এগুলো নয় কিন্তু, মহাত্মা গান্ধী গীতা পাঠ করছে। মহাত্মা গান্ধী গীতা পাঠ করছে সব থেকে যে নোটটা বেশি দাম সেটা হচ্ছে দু টাকার নোটটা সব থেকে বেশি দাম। এই নোটের মধ্যে যত নোট আছে যত নোট আছে তার মধ্যে দুশো টাকা আর এই একশো টাকার নোটটা কিন্তু বেশি দাম। আর এখন দাদা একটু পরিচয় নেবো। দাদা আপনার নামটা একটু বলুন।
আমার নাম কীর্তন দাস।
কীর্তন দাস। আপনি কোথা থেকে এসেছেন?
আমি সিউড়ি থেকে এসেছি, বীরভূম,
সিউড়ি থেকে এসেছেন তো? আর বীরভূম জেলা বলছে।
বীরভূম জেলা।
কেমন লাগছে দাদা আমাদের এখানে এসে?
না, খুব ভালো লাগে।
কোনো অসুবিধা নেই তো?
না না, আসার কোনো অসুবিধা নেই।
আর নিয়মিত ভিডিও দেখছেন আপনি আমার?
হ্যাঁ, নিয়মিত।
নিয়মিত ভিডিও দেখতে হবে, এই কারণে নিয়মিত ভিডিও দেখতে হবে যে আপনি এখানে বিভিন্ন জিনিস জানতে পারবেন ভিডিওতে। আর এখানে দাদা কোনো রেজিস্ট্রেশন ফি হিসেবে টাকা, পারমিশন ফি হিসেবে কিছু চাওয়া হয়?
না না না, কিচ্ছু লাগে না।
আর যারা আসতে চাইছে দাদা আপনাদের ওখান থেকে, আর দাদা কালকে দেখেছিলেন যে একজন ভদ্রলোক দু লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করে, কয়েন বিক্রি করে বা নোট বিক্রি করে পেয়েছিল?
হ্যাঁ, নিশ্চয়ই আসতে হবে।
সেটা দেখেছি হ্যাঁ।
দেখেছিলেন?
হুম, ছেড়েছেন, ভালো লাগে।
কেমন লেগেছে দাদা ভিডিওটা? ভালো লেগেছে তো? বেশ দাদা, আপনি আরও কিছু নিয়ে এসেছেন এখন। দাদা আরও কিছু নিয়ে এসেছেন, আমরা দেখে নিই। কিছু দু টাকার কয়েন নিয়ে এসেছেন দাদা আমাদের কাছে। দু টাকার কয়েনগুলো আমরা চট করে দেখে নিই। প্রথম যে কয়েনটা আমরা তুলে নেবো, দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের হায়দ্রাবাদ মিন্ট, মানে নিচে স্টার থাকবে বা তারা আঁকা থাকবে, নাইনটিন এইটটি এইটের তারা আঁকা থাকলে বা স্টার আঁকা থাকলে সেটা কিন্তু খুব দাম কয়েন, সেটা কিন্তু হায়দ্রাবাদ মিন্ট। সেই মিন্টের কয়েনের দাম কিন্তু তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা কিন্তু দাম আছে। তারপরে যে কয়েনটা দেখলাম, এটাও দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের দু টাকার কয়েন, এটাও দেখতে পাচ্ছি আমরা, যেটা শ্রী অরবিন্দুর দু টাকার কয়েন উনিশশো আটানব্বই। শ্রী অরবিন্দুর কয়েনের মধ্যে কিছু পাওয়া যায় না। সর্দার বল্লভভাই প্যাটেলের মধ্যে আমি কিছু পাইনি, আপাতত পাইনি। হ্যাঁ, শিবাজির মধ্যে আমি পেয়েছি। শিবাজি এটা কলকাতা আছে, ছত্রপতি শিবাজির নাইনটিন নাইনটি নাইন। এই দেখুন দু টাকার কয়েন, এটা কিন্তু হায়দ্রাবাদ মিন্টের কিন্তু রেয়ার, ভালো করে শুনবেন, রেয়ার। রেয়ার কয়েনের রেয়ার দাম, কমন কয়েনের কমন দাম পাবেন। শ্রী অরবিন্দ দু টাকার কয়েন, সর্দার বল্লভভাই দাদা। আর এই যে দেখলাম ছত্রপতি শিবাজির বোম্বাই মিন্টের দু টাকার কয়েন। দাদা নেতাজি সুভাষচন্দ্র বোসের নেই না? পাঁচ টাকার কয়েন মহাত্মা গান্ধীর, এই দেখুন উনিশশো তিরিশ থেকে দু হাজার পাঁচ, অর্থাৎ nineteen thirty two thousand five, এটা বোম্বাই মিন্টের পাঁচ টাকার কয়েন। এটা কি ডান্ডি যাত্রাকে সেভেন্টি ফাইভ বছর, seventy five years of Dandi March. অর্থাৎ আপনারা জানবেন যে উনিশশো তিরিশ সালে মার্চ মাসে কিন্তু ডান্ডি অভিযান হয়েছিল, ডান্ডি মার্চ হয়েছিল। ডান্ডি মার্চ মানে কি, বা ডান্ডি অভিযান হচ্ছে লবণ সত্যাগ্রহ আন্দোলন। সেই স্মৃতির উদ্দেশ্যে এটা গুজরাটে হয়েছিল, কিন্তু গুজরাটের সবারমতি আশ্রমে কিন্তু ডান্ডি অভিযান হয়েছিল। সেই স্মৃতির উদ্দেশ্যে ভারতীয় রিজার্ভ ব্যাংক কিন্তু এই কয়েনটা, এটা মিউল হয়নি, এই কয়েনটা মিউল হলে কিন্তু ভালো দাম ছিল। আর যেটা সেটা হচ্ছে কি, এই কয়েনটা কপার নিকেলের যদি হয় তাহলে এই কয়েনটার দাম কিন্তু এখন বর্তমানে আগুন আগুন, প্রচুর দাম কিন্তু এই কয়েনটা। তারপরে ওএনজিসির কয়েন দেখতে পাচ্ছি, ওএনজিসির কয়েন মিউল হয়েছে নাকি সেটাও দেখে নেবো। না, ওএনজিসির কয়েনও মিউল হয়নি, আমি ভালো করে চেক করে দেখে নিলাম। এই ধরনের কয়েন, স্টিলের কয়েন, ফেরেটিকেশন স্টিলের কয়েন। তারপরে আরও কিছু দেখতে পাচ্ছি, এই যে একটা কয়েন আমি হাতে তুলে নিলাম, এটা ভালো করে আমি পড়ে নেবো। এটা কি লাগছে, স্বাস্থ্য মাসে স্বাস্থ্য শিশু, নাইনটিন নাইনটি সিক্স মুম্বাই মিন্টের কিন্তু তৈরি, mother's health is child health. অর্থাৎ এই কয়েনের মাধ্যমে বোঝাতে চেয়েছিলেন আরবিআই যে মায়ের স্বাস্থ্য যদি ভালো থাকে তাহলে শিশুর স্বাস্থ্য অবশ্যই ভালো হবে। এই তার চিহ্ন দেখতে পাচ্ছেন, এটা মা এবং তার কোলে তার সন্তান রয়েছে। খুব সুন্দর লাগছে কিন্তু এই কয়েনটা দেখে। পাঁচ টাকা কয়েন, কপার নিকেল, এই ধরনের কয়েনের মধ্যে কিন্তু আমি তেমন কোনো বিশেষত্ব এখনো খুঁজে পাচ্ছি না, হয়তো ভবিষ্যতে। এই দেখুন এটা হায়দ্রাবাদ মিন্টের। তারপরে আরও কিছু কয়েন দেখতে পাচ্ছি এক টাকার। এই এক টাকার কয়েনের মধ্যে দাদা কোনগুলো দামি আমি বলে দিয়েছি তো দাদা, এই এক টাকা কয়েনের মধ্যে ভালো করে আপনি দর্শকদের বলে দিচ্ছি, উনি নিয়ে আসছে, আমি দেখাচ্ছি, আপনারা ভাববেন না আমি দেখাচ্ছি মানে আপনারা ভাববেন না যে দাদা আমার কাছে এই কয়েন আছে আপনি দেখিয়েছেন ভিডিওতে, উনি নিয়ে এসছে তাই আমি ভিডিওতে দেখাচ্ছি। সব কয়েন কিন্তু দামি নয়, ভালো করে শুনবেন। আর এই কয়েনের মধ্যে কোন কয়েনগুলো চাই, দু টাকার ম্যাপ দেওয়া, ভালো করে শুনবেন। আমি একটা দু টাকার কয়েন তুলে নিই হাতে, ভালো করে শুন। এই দেখুন একটা দু টাকার কয়েন আমি তুলে নিলাম, রাষ্ট্রীয় একতা, national integration two thousand one, দেখতে পাচ্ছেন বোম্বাই মিন্টের। এই হচ্ছে আর ন্যাশনাল এই যে ইন্ডিয়ান ম্যাপ, এবং তারপর তার ভিতরে রয়েছে ন্যাশনাল ফ্ল্যাগ রয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এখানে, আর এই যে হচ্ছে লাক্ষাদ্বীপ। এই যে যে দেখুন এই কয়েনটার মধ্যে যেটা দামি উনিশশো বিরানব্বই নয়ডা, ভালো করে শুনবেন, উনিশশো বিরানব্বই নয়ডা। আর দু হাজার চার কলকাতা মিন্টের এই কয়েনটা কিন্তু আপনারা ভালো দামে বিক্রি করতে পারবেন। এছাড়া আর বাদ বাকি কয়েন কিন্তু অনেকে জিজ্ঞাসা করছিলেন ভলুদা ঘাট, হুম, এই যে one one hundred fifty years glorious years, দেখতে পাচ্ছেন ভলুদা ঘাট, এই কয়েনটা আমার কাছে আছে, আমি কত কত পাবো? হাতির কাছে, হাতির সঙ্গে হ্যারিকেন, এই কয়েনটা কিন্তু কমন কয়েন, এই কয়েনটা তৈরি করছো, এগুলো কিন্তু কমন কয়েন। দর্শকদের বলছি, এগুলো কিন্তু কোনোদিনও যদি কোনো ভিডিওতে আপনারা দেখে থাকেন যে এগুলো খুব দামি, তাহলে ভাববেন কিন্তু যে সেটা কিন্তু মিথ্যা বলা হচ্ছে। আরও কিছু কয়েন আমরা তুলে নেবো। দেখুন, এই যে দেখুন ছোট কিষান অর্থাৎ small farmer, F O, F এর মানে এফ এ ও, ভালো করে দেখুন যে লেখা রয়েছে, এফ এর ফুল ফর্ম হচ্ছে farmer and agriculture organisation, nineteen eighty seven Bombay মিন্টের এই কয়েনটা। দেখুন একজন পুরুষ একজন মহিলা কিন্তু ধান রোপণ করছে, সেই দৃশ্য কিন্তু এই কয়েনের মধ্যেও তোলা আছে। আপনারা জানবেন যে ভারতের অধিকাংশ লোকই কিন্তু ছোট কিষান। ছোট কিষান কাদের বলা হয়? যাদের জমির পরিমাণ কিন্তু এক একরের কম, তাদেরকে বলা হয় ছোট কিষান। কারণ ভারতে দেখবেন সমস্ত কৃষকই ছোট কিষান, কারণ তাদের জমির পরিমাণ কিন্তু খুবই কম, তাই তারা প্রান্তিক কৃষক। এটা এই কয়েনের মধ্যে তুলে আছে, এটা কিন্তু এক টাকার কয়েন। এই ধরনের কয়েনও যদি আপনাদের কাছে থাকে আপনারা আমাদের কাছে নিয়ে আসতে পারেন। তারপর এই যে একটা দেখতে পাচ্ছি যে ভারত ছোড়ো আন্দোলন, কুইট ইন্ডিয়া মুভমেন্ট থেকে nineteen forty two nineteen ninety two, অর্থাৎ পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে ভারতীয় রিজার্ভ ব্যাংক কিন্তু এটা তৈরি করেছিল। অর্থাৎ আপনারা জানেন উনিশশো বিয়াল্লিশ সালে গান্ধী ভারত ছোড়ো আন্দোলন করেছিল এবং সারা ভারতের লোক কিন্তু এই আন্দোলনে যোগদান দিয়েছিল। এছাড়া আরও কিছু কয়েন আমরা দেখতে পাচ্ছি, এরকম অনেক রকমের কয়েন আমাদের কাছে ওনারা নিয়ে এসেছেন। আরও কিছু পঞ্চাশ পয়সার কয়েন আমরা দেখতে পাচ্ছি। কোনো রকম এখন দেখুন সব কয়েন বা নোট কিন্তু দামি নয়, আপনারা ভালো করে শুনবেন, সব কয়েন বা নোট কিন্তু দামি নয়, জানতে হবে। কয়েন বা নোট থাকলে যে আপনারা অনেক টাকা পাবেন সেটা কিন্তু নয়। ভালো করে কয়েন সম্পর্কে। আর এই দেখুন মহাত্মা গান্ধী গীতা পাঠ করছে, সেই একশো টাকার নোটটা এখানে রয়েছে। এখন আমি দেখবো ওনার উনি আরও কিছু আরও কিছু আছে দাদা?
হুম।
বেশ দাদা, এখানে কয়েন বা নোট, দাদা কয়েন বা নোট দেখি এখানে নিরাপত্তা তো কোনোরকম কোনো ভয় নেই তো?
না, নিরাপত্তা। না না ভাই।
বেশ দাদা, আপনি আমাদের কাছে এসেছেন, বীরভূম বা সিউড়ি থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন তারা আমাদের কাছে আসুন, এখানে কোনো রকম টাকা পয়সা লাগে না, সম্পূর্ণ বিনামূল্যে আপনারা পরিষেবা পাবেন। আপনারা দেখছেন বেঙ্গলি বাই প্রকাশ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।